তোমাদের যদি কারোর লাগে এই মেকআপ আর্টিস্ট, কুট্টি মেকআপ আর্টিস্ট, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
আমি ছোট মেকআপ আর্টিস্ট।
ও ছোট মেকআপ আর্টিস্ট, হ্যাঁ।
কেতুলি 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 না পে কা।
ক্যামেরা কিন্তু অন আছে। হ্যাঁ, তুমি যে কিশোরী কিশোরী গাইছো সবাই কিন্তু শুনতে পাচ্ছ।
আমি এখন মাকে মেকআপ করাবো।
ও আচ্ছা, হ্যাঁ, Brishti অনেক দিন ধরে ইচ্ছে যে আমি দাঁড়াও এখানে ঠিক করে বসো, যে আমাকে মাম্মা আমি তোমায় মেকআপ করে দেবো প্লিজ প্লিজ করে অনেক দিন ধরে বলছে। তো আজকে আমি ভাবলাম যে ঠিক আছে চলো আজকে তুমি আমাকে মেকআপ করে দাও। তো আমি জানি না আমার মুখের অবস্থা কি হতে চলেছে, ভগবান জানে। আর এই যে মেকআপ আর্টিস্ট যে চেয়ারে বসে আছে, তো যাই হোক হাইট পাওয়ার জন্য করেছে, কোনো অসুবিধা নেই। এবার তুমি আচ্ছা আগে প্রথমে বলো, মেকআপ তো আমাকে করিয়ে দেবে, কিন্তু মেকআপের মধ্যে তুমি কি কি জানো?
লিপস্টিক, টিপ এন্ড ক্রিম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর এটা
বিউটি ব্লেন্ডার, ফাউন্ডেশন লাগানো, হ্যাঁ, আর হ্যাঁ এটা বিউটি ব্লেন্ডার।
এটা।
হ্যাঁ, তা শুরু করি?
হ্যাঁ চলো।
ভালো করে সাজাতে পারবে তো?
হ্যাঁ,
আমি তো ভয় পাচ্ছি। দেখো
লিপস্টিকটা মুছে নাও না,
কোন লিপ, বাবা সরি সরি সরি, কোন লিপস্টিকটা মুছবো?
এই যে
এটা কেন কেন?
লিপস্টিক পরাবো তো।
আর তুমি পড়িও তখন মুছে নেবো, এখন একটুখানি পড়া থাক, ঠিক আছে? চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতেও খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। এটা কি?
দাও
চলো তো প্রথমেই কি লাগাবে বলো তো মুখে?
লিপস্টিক
না প্রথমে লিপস্টিক না, লিপস্টিক বাদে
না করে।
আগে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নাও, ঠিক আছে?
ওকে,
লিপস্টিকটা সবার শেষে লাগিও মা।
এখনই লাগাই
না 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 না, সবার শেষে।
কেমন লাগে?
চলো ওকে,
ইয়া পারছি তো।
পাচ্ছ না? আমি খুলে দিচ্ছি, দাও। এই
যত পাইন আমি এই ভিডিওতে করেছি, এবার তোমার ভিডিওতে করবো।
আচ্ছা ঠিক আছে, নাও ময়শ্চারাইজার আমি খুলে দিয়েছি, এবার লাগিয়ে দাও।
এখানে।
আমি চুলটা বেঁধে নেবো কি?
হ্যাঁ, হুম,
হ্যাঁ না এরকমই থাকবে,
এখানে।
আবার আমাকে যেতে হবে, থাক তুমি এমনি করে দাও।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ছোট ছোট হাত দিয়ে কি সুন্দর মুখটাই আমার মেকআপ করিয়ে দিচ্ছে। আমি কি বলবো সেটাও ভুলে যাচ্ছি, কারণ Brishti এত ছোট্ট ছোট্ট হাত দিয়ে আমার নাকে মুখে এরকম করে করে দিচ্ছে। প্রথমে ও আমার ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছে, তারপরে
তারপর এই যে
হ্যাঁ সব জানে, সব জানে কোনটার পরে কি দিতে হবে।
এবার ক্রিমটা
ফাউন্ডেশন, হ্যাঁ
এবার এটা রাখবো।
আচ্ছা ঠিক আছে।
রিটার্ন কই মা? হ্যাঁ,
তো চলো এবার এটাও ময়শ্চারাইজারটা ভালোই লাগিয়েছে। এবার ফাউন্ডেশনটা আগে হাতে হাতে নিয়ে তো লাগিয়ে দাও, তারপরে ওটা দাও বিউটি ব্লেন্ডারটা, ঠিক আছে? অল্প, জানি না আমি কেমন ব্লেন্ড করবে। বলে বাবালে,
এবার
এবার একটা হামি দিয়ে দাও।
না, আমি এসব পারবো না, আমি এসব পারবো না।
না, blend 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 blend, কতক্ষণে ব্লেন্ড হবে দেখা যাক। তোমাদের যদি কারোর লাগে এই মেকআপ আর্টিস্ট, কুট্টি মেকআপ আর্টিস্ট, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
আমি ছোট মেকআপ পাচ্ছি।
ও ছোট মেকআপ আর্টিস্ট, হ্যাঁ
গুদু গুদু লাগবে
ভেরি গুড। না না গুদু গুদু লাগছে না, তুমি করো।
এবার, গুদু গুদু লাগবে এবার, গুদু গুদু লাগবে,
না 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 না
গুদু গুদু লাগে না,
লাগে না,
ছোট ছোট লাগে,
সুসুরি।
ডাকতে লাগতে লাগতে
আরে ওটা তো গলাতে লাগছে, এই তাহলে ব্লেন্ড করো।
এবারে
বাবা ধরে ধরে একদম সুন্দর করে করে দিচ্ছে। সত্যি তো এই মেকআপ আর্টিস্ট কিন্তু পাওয়া যাবে না, এত ধৈর্য ধরে করে দেয়।
হ্যাঁ, বুবু বুবু লাগবে।
কি সুন্দর বৃত্তি, তুমি সত্যি ব্লেন্ড করে দিচ্ছ ভালো।
হ্যাঁ, আমি মেকআপ করতে পারিনি না
তাই তো দেখছি ও কিন্তু মেকআপ করতে পারে। বাবালে উলে বাবালে,
হয়তো।
Very good. দেন এই যে ভালোই ব্লেন্ড করেছে, কিন্তু অনেকটা করার চেষ্টা করেছে।
এবার
আমি কোনো কাট লাগাবো না, কিচ্ছু লাগাবো না, তোমরা দেখতে থাকো মেকআপটাও কেমন করে।
এবার এবার এটা, এবার এটা
এটা না সানস্ক্রিন আজকে লাগাবো না,
নো ডাক্তার তোমার।
রোদ আছে কিন্তু সানস্ক্রিন এখন লাগাবো না প্লিজ। ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে, আর সানস্ক্রিন লাগানোর দরকার নেই। এরপরে তুমি আমাকে ব্লাশ লাগাতে পারো।
হ্যাঁ, এখানে এটা আমার খুব পছন্দ না।
ব্লাশ লাগাচ্ছে,
কেন কাজ আমি এটা করাচ্ছি।
পুরো মেকআপ আর্টিস্টদের মতন করছে। এদিকে ক্যামেরাতে কথা বলছে, এদিকে রিলসের জন্য বলছে, আবার ওইদিকে মেন ব্লগটা হচ্ছে তার জন্য বলছে জানো গাইজ আমি এখন ব্লাশ লাগাচ্ছি। হয়েছে? কোনটাই কম কোনটাই বেশি? ভালো লাগছে না দেখতে?
এবার কি দেব?
বলো এবার, তুমি আর কি জানো? তুমি যেটা জানো সেটা দাও।
তাহলে এটা
কাজল
হ্যাঁ,
দাও।
আর এটা না লাগাচ্ছি আমি, এটা তো চোখে লাগাতে হবে।
দুটো কালার নিয়ে নিয়ে লাগিয়ে দিচ্ছে। ওরে বাবা, দুটো তিনটে মিক্সড করে করে লাগাচ্ছে। খুব মন দিয়ে কিন্তু করছে কাজটা। ওয়াও, আমায় কি সুন্দর লাগছে, আমি তো চোখই ফেরাতে পারছি না। হ্যাঁ, খুব সুন্দর, এখানেও হয়ে গেছে।
এগুলো হয়ে গেছে।
ঠিক আছে, ভেরি গুড। দেন
দে
কি এটাকে কি বলে বলো?
কারণ
কাজল। আচ্ছা কাজল পড়াও তাহলে।
এটা কি বলো?
কাজল ঠিকই বলেছে, কাজলই বলে।
এইখানে
কোথায় পড়াবে বলো? কোথায় দেবে?
এইখানে
আইব্রোতে? ওরে বাবা,
তাহলে
দাও, তোমার যেমন করে আমাকে সাজাতে ইচ্ছা তেমন করে সাজাও। বলে বাবা বাবা বাবা। দেন এদিকে,
খারাপ লাগবে।
হ্যাঁ কালারফুল লাগছে।
এটা এটা রাখবে
তাহলে কি করবো, এটাকে মুছে দেবো না থাকবে?
থাকবে
থাকবে, ভালো লাগছে, ওকে।
দেখ সত্যি।
হুম হুম এই মেকআপটা করে আমি রাস্তা দিয়ে বেরোবো, গিয়ে বলবো সবাইকে ভিত্তি আমাকে করে দিয়েছে, ঠিক আছে?
বুধু বুধু ডাকছে।
ভূতের মতন লাগছে? এই তুমি আমাকে সাজালে ভূতের মতন, ভালো সাজিয়েছো।
না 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 না, ফিরতে মতো দিতে।
তাহলে প্রিন্সেসের মতন সাজিয়েছো, বাবা।
হ্যাঁ
তার একটু কমিয়ে দিই। হ্যাঁ, আমার পুরো কিন্তু সাজটা কমপ্লিট হয়ে গেছে। করছি। এই যে মেকআপ দেখতেই পাচ্ছ, তোমরা যদি চাও এই মেকআপ আর্টিস্টকে বুক করতে পারো, তাই তো? মেকআপ আর্টিস্ট কি করছে? লিপস্টিকটা ভেঙে ফেলো না। ও আচ্ছা, বন্ধ করছে। আর বলে করো। কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর লাগছে। বলছে আমি তো তোমাকে প্রিন্সেসের মতন সাজাচ্ছি।
এবার
আর কি ডান?
না
আরো কি দিবি? ওরে বাবারে, ভয় লাগছে এবার আমার।
না না, ভয় লাগবে না।
খুঁজছে কি দেবে, খুঁজছে।
হ্যাপি
শেষ ফিনিশিং একটু ব্লাশ অ্যাপ্লাই হচ্ছে।
পিয়াপ করতে, পিয়াপ পিয়াপ করতে।
হুম
আমি চিনি পিয়াপ পিয়াপ
হুম
হয়েছে।
ইয়ে, এটা আমার ফাইনাল লুক, ঠিক আছে? কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্ট করে জানিও।
এবার
আর কিছু না প্লিজ।
না, কিছু না,
ভগবান, কখন শেষ হবে এটা?
এই
আর নয়, হয়ে গেছে, আর নয়। ওরে বাবারে, মাম্মা প্লিজ,
কিছু হবে না। তোতে
যেখানে ইচ্ছা দাও।
এখানে এখানে
যা পারছে তাই সাজাচ্ছে। এতক্ষণ সিরিয়াস ছিল, এবার মজা পেয়ে গেছে। হ্যাঁ, এবার উল্টো পাল্টা সাজাচ্ছে কিন্তু মাকে। আর কিন্তু আমাকে প্রিন্সেস লাগছে না।
তিনটে ডাকতে
কি করা লাগছে মা, দেখো তো তুমি কি করে দিয়েছো। ব্যাস, এখানেই সাজানোটা কমপ্লিট করি এবার, না হলে আমার সাজার জিনিসগুলো সব হয়ে যাবে। ঠিক আছে, তুমি হ্যাপি?
হ্যাঁ দাও।
ও তো বলো এবার, বললাম কি বলবে?
আমি মাছ দেখা হয়ে মাকে কেমন লাগছে?
হ্যাঁ, সবাই কমেন্ট করো, আর যদি ভালো লাগে
চিউ চিউ চিউ
হ্যাঁ লাইক করো। তো শোনো শোনো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো কেমন লাগছে সবাই কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা বৃষ্টির কাছে সাজতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বুক করো যে আমি বুক করলাম।
Brishti বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে, এত সুন্দর সাজিয়েছে যে বাড়িতে গিয়ে তোমাদের সাজিয়ে দিয়ে আসবে। বাই।
Q Q.